ছেলে সন্তান না হওয়ার অপরাধে আমার মেয়েকে লবণ খাইয়ে মেরে ফেললো আমার নিষ্ঠুর শাশুড়ি। আমি এখন কি নিয়ে বাঁচবো? আমি তখন সদ্য মা হয়েছিলাম। জীবনের সব কষ্ট একপাশে রেখে বুক ভরা স্বপ্ন নিয়ে মেয়েকে কুলে নিয়েছিলাম, কিন্তু আমার শাশুড়ির মুখটা সেই দিনও হাসলো না। আমার শাশুড়ি চেয়েছিলেন নাতি, কিন্তু আমার তো নাতি হলো না, কে আমার হলো কন্যা সন্তান। আমার শাশুড়ি সব সময় বলতো, মেয়ে কিসের আশীর্বাদ, মেয়ে কিসের রহমত? রহমত তো হচ্ছে পুরুষ, কারণ পুরুষের দ্বারা একটা সংসার আলোকিত হয়, কোনো মেয়ের দ্বারা কোনো সংসার আলোকিত হয় না। আমার শাশুড়ি এতটাই ঘৃণা করতো মেয়েদেরকে। আমার শাশুড়ি একবারের জন্য আমার মেয়েটার দিকে তাকায় নাই, অথচ ওই মেয়েটাই ছিল আমার পৃথিবী। আমি তাকে খুব যত্ন করে, খুব আদর করে ভালোবেসে বুকের দুধ খাওয়াতাম। আমি নিজে সারা রাত ঘুমাতাম না, আমার মেয়েটাকে কুলে নিয়ে আমি সারা রাত্র বসে থাকতাম। আর আমার শাশুড়ি বলতো, এ মেয়ের জন্মই হচ্ছে অভিশাপ। আমার মেয়েকে একটুও কুলে নিত না, আদর করতো না। আর আমার স্বামী, সে তো থাকতো প্রবাসে, তাকেও আমি কোনো কিছুই বলতে পারতাম না। একদিন আমি ওয়াশরুমে যাব, আমার শাশুড়িকে বললাম, মা আমার মেয়েটাকে একটু দেখে রাখবেন। আমার শাশুড়ি মা বলল, যাও, আমারই তো নাতনি, আমি দেখে রাখবো না কে দেখে রাখবে? যখন আমার শাশুড়ির মুখে এই কথাটা শুনলাম না, তখন আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আমি মনে মনে ভাবতেছিলাম, যাই হোক আমার শাশুড়ি হয়তো আমার মেয়েকে মেনে নিয়েছে, আমার শাশুড়ি মা হয়তো এখন নিজের ভুলটা বুঝতে পেরেছে। অনেক খুশি হয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমি যখন ওয়াশরুম থেকে ফিরে এসেছি, ফিরে এসে দেখি আমার মেয়েটা নিঃশ্বাস নিতে পারছে না, আমার মেয়েটা নড়াচড়া করতে পারছে না, আমার মেয়েটার মুখে সাদা সাদা কি যেন লেগে আছে, আর আমার মেয়েটার সাথে বিছানার পাশে একটা লবণের কৌটা রাখা। আমি ওই অবস্থায় আমি চিৎকার করে উঠি, আমার মেয়ের কি হলো, আমার মেয়ের মুখে সাদা সাদা কি লেগে আছে, আমার মেয়ে কেন নিঃশ্বাস নিচ্ছে না? অথচ আমার শাশুড়ি একটা প্রশ্নের উত্তরও দিল না। আমার শাশুড়ি পাশে দাঁড়িয়ে শুধু হাসতেছিল। আমি ওনার পায়ে ধরে বলি, মা কি হয়েছে আমাকে বলুন, আমার মেয়েটার কি হয়েছে, আমার মেয়েটাকে আপনি কি করেছেন, আমার মেয়েটা কেন নিঃশ্বাস নিচ্ছে না, আমার মেয়েটা কেন নড়াচড়া করছে না? আমার শাশুড়ি, নিষ্ঠুর শাশুড়ি একটা কথাও বলল না। যখন বেশি কান্নাকাটি করতেছিলাম তখন আমার শাশুড়ি আমাকে বলে উঠলো, আমি বলেছিলাম না আমার নাতি লাগবে, নাতনি আমি চাই না, তাই শেষ করে দিলাম। আমার শাশুড়ির কথা শুনে আমি সেন্সলেসের মতো হয়ে গেলাম। কি করব আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি আমার মেয়েকে কুলে নিয়ে দৌড়ে আমি ডাক্তারের কাছে যাই। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমি ডাক্তারের কাছে যাওয়ার অনেক আগেই আমার মেয়েটা দুনিয়া থেকে চলে গিয়েছে। ময়না তদন্তে জানা গিয়েছে আমার মেয়েটা অতিরিক্ত লবণ খাওয়ানোর কারণে মারা গিয়েছে। ডক্টর বলেছিল এটা কোনো স্বাভাবিক ব্যাপার নয়, এটা ইচ্ছাকৃতভাবে একটা হত্যাকাণ্ড। আমি ডক্টরের কথা শুনে বাকরুদ্ধ হয়ে গেলাম। আমি কোনো কথা বলতে পারছিলাম না, আমার কোনো ভাষা ছিল না বলার। যে মানুষটাকে আমি নিজের মায়ের মতো বিশ্বাস করতাম, যে মানুষটা আমার মেয়ের দাদি হওয়ার কথা, তিনি আজ আমার মেয়েটার সাথে এমন করলো। তিনি কেমন দাদু, কেমন আমি বুঝলাম না। আমার শাশুড়ি মায়ের কাছে আমার একটাই প্রশ্ন, আপনি তো একজন মানুষ, আপনি তো একজন মেয়ে, আপনি একজন মেয়ে হয়ে কেন আমার মেয়ের সাথে এমন করলেন? কি অপরাধ ছিল আমার মেয়েটার? আমি চিৎকার করে সবার কাছে বলেছিলাম, আমার শাশুড়ি হচ্ছে আমার মেয়ের ঘাতক, আমার শাশুড়ি আমার মেয়েকে মেরে ফেলেছে, এর জন্য সম্পূর্ণ দায়ী আমার শাশুড়ি। সমাজের মানুষ, এলাকার মানুষ, আত্মীয় স্বজন সবাই বলেছিল উনি বয়স্ক মানুষ, উনি ইচ্ছাকৃতভাবে এমনটা করেনি। আমার শাশুড়ির কোনো বিচারই হলো না, আমি কোনো বিচারই পেলাম না। মেয়েটা দুনিয়া থেকে চলে যাবার পর আমি ভেবেছিলাম আমি এই সংসার ছেড়ে চলে যাব, কিন্তু আমার বাবা অনেক গরিব, আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই, আমি কোথায় যাব, কি করব, এইসব ভেবেচিন্তে আমি এই খুনির সাথে সংসার করতে হয়েছে। আজও করছি। আজও মাঝরাতে ঘুম ভেঙে গেলে মেয়ের মুখটা আমার ভেসে ওঠে, বুকের ভিতরটা হু হু করে ওঠে। মেয়েটার জন্য আমি ছটফট করি, কিন্তু আমার মেয়েটাকে আমি দেখতে পাই না, আমার মেয়েটাকে আমি ছুঁতে পারি না। আমার তো মাঝে মাঝে মনে হয় এই সমাজে যে কত মা মেয়ে হওয়ার কারণে কত শাস্তি পাচ্ছে, কত মেয়েকে মা হারাচ্ছে, কত সন্তান অকালে তার জীবনটা ঝরে যাচ্ছে। আজ এ পর্যন্তই। সবাই দোয়া করবেন, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।